দু হাজার চব্বিশ লোকসভা ভোটে একে অপরের সঙ্গে কিন্তু যুদ্ধে লিপ্ত থাকবে দুটি রাজনৈতিক দল। একটির নাম হলো কিন্তু বিজেপি, অপরটি হলো টিএমসি। এই দুই দলের মধ্যে কিন্তু একটি হাড্ডাহাড্ডির লড়াই আপনারা দেখতে পারবেন পশ্চিম বাংলার বুকে। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না লোকসভা ভোট কি। এই লোকসভা ভোটের মাধ্যমে কিন্তু প্রধানমন্ত্রী গঠন করা হয়। এই লোকসভার একটি ভোটের মাধ্যমে আপনি কিন্তু সরকার গড়তে পারবেন বা আপনি কিন্তু প্রধানমন্ত্রীকে সিলেকশন করতে পারবেন, আপনি কাকে প্রধানমন্ত্রী হিসাবে, দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। তো এই লোকসভা ভোটের মাধ্যমে আপনারা আপনার নিজের দেশের প্রধানমন্ত্রী সিলেকশন করতে পারবেন। এই লোকসভা ভোট শুধুমাত্র কিন্তু একটি রাজ্যেই সীমিত নয়, এই লোকসভা ভোট গোটা ভারতবর্ষের যতগুলো রাজ্য রয়েছে প্রত্যেকটি রাজ্যে কিন্তু এই লোকসভা ভোট অনুষ্ঠিত হবে এবং প্রত্যেকটি রাজ্যে যে লোকসভা ক্যান্ডিডেট রয়েছে তাদের মধ্যে বেশি যে ক্যান্ডিডেট পাবে যেই রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল থেকেই কিন্তু প্রধানমন্ত্রী কিন্তু একজন সিলেকশন করা হবে, তাকে কিন্তু দেশের প্রধানমন্ত্রী হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। সেই কিন্তু এই দেশটাকে পরিচালনা করবে, দেশের ভালো মন্দ সব কিছু দিক কিন্তু সেই পরিচালনা করবে। তো আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, ইতিমধ্যে কিন্তু বিজেপি প্রার্থীর তরফ থেকে একটি লিস্ট জারি করা হয়েছে। সেখানে কিন্তু কুড়ি জন প্রার্থীর নাম সিলেকশন করা হয়েছে। এর মধ্যে একজন প্রার্থী কিন্তু নাম তার উইথড্রল করে নিয়েছে, আসানসোল, এখানে কিন্তু পবন সিং তার নামটি উইথড্রল করে নিয়েছে। তারপরে টিএমসি পার্টির তরফ থেকে কিন্তু ব্রিগেড থেকে কিন্তু প্রত্যেকটি প্রার্থীর নাম সিলেকশন করা হয়েছে। এখানে কিন্তু বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে বিয়াল্লিশ জনের কিন্তু টিএমসি পার্টির তরফ থেকে নাম সিলেকশন করা হয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কুড়ি জন প্রার্থী যে বিজেপি সিলেকশন করেছে এবং সেই লোকসভা আসনগুলিতে যে টিএমসি প্রার্থী রয়েছে তাদের মধ্যে কে কোথায় জিতবে, কে কোন লোকসভা কেন্দ্রে বিজয় হবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন ভিজিট করে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো অবশ্যই আপনাদেরকে কিন্তু দেখাবো কে কোন লোকসভা আসন থেকে বিজয় হবে, টিএমসি এবং বিজেপির মধ্যে কে কোন লোকসভা আসন থেকে জিততে চলেছে তার যে ওপিনিয়ন সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। কোচবিহার লোকসভা আসনে বিজেপি প্রার্থী রয়েছেন নিশীথ প্রামাণিক। এর অপরদিকে কিন্তু টিএমসি প্রার্থী রয়েছেন জগদীশ চন্দ্র বসুনিয়া। এই দুজনের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আপনারা একটা দেখতে পারবেন। এখানে কিন্তু খুব সহজে নিশীথ প্রামাণিক বিজেপি প্রার্থী কিন্তু বিজয়ী হবে। এরপর আলিপুরদুয়ার লোকসভা আসনে এখানে বিজেপি প্রার্থী রয়েছেন মনোজ টিগ্গা। এর অপরদিকে কিন্তু টিএমসি প্রার্থী রয়েছেন প্রকাশ চিক বাড়াই। এই দুজনের মধ্যেও কিন্তু হাড্ডাহাড্ডি একটা লড়াই আপনারা দেখতে পারবেন। এখানেও কিন্তু টিকে থাকতে পারবে না টিএমসি পার্টি। এখানেও কিন্তু মনোজ টিগ্গা বা আলিপুরদুয়ারে কিন্তু খুব সহজে বিজেপির প্রার্থী আপনারা দেখতে পারবেন। বালুরঘাট লোকসভা কেন্দ্রে এখানে কিন্তু বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার এখানে কিন্তু প্রার্থী হিসাবে তাকেই সিলেকশন করা হয়েছে।
তার অপরদিকে কিন্তু টিএমসি প্রার্থী রয়েছে বিপ্লব মিত্র। এই দুজনের মধ্যে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন, কিন্তু এখানেও কিন্তু টিএমসি পার্টি টিকে থাকতে পারবে না। এখানে কিন্তু ডক্টর সুকান্ত মজুমদার খুব সহজে বিজেপি প্রার্থী কিন্তু বালুরঘাট লোকসভা থেকে কিন্তু বেরিয়ে আসবে। মালদা উত্তর লোকসভা কেন্দ্রে কিন্তু এখানে বিজেপি প্রার্থী রয়েছেন খগেন মুর্মু। এর অপরদিকে টিএমসি প্রার্থী রয়েছেন কিন্তু প্রসূন ব্যানার্জি, এখানে কিন্তু টিএমসি প্রার্থী রয়েছেন। এই দুজনের মধ্যেও কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন। এখানে কিন্তু খগেন মুর্মু কিন্তু সিক্সটি পার্সেন্ট জেতার সম্ভাবনা রয়েছে এবং অপরপক্ষে কিন্তু প্রসূন ব্যানার্জি এখানে কিন্তু তার ফোরটি পার্সেন্ট জেতার সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন মালদা উত্তর লোকসভা আসনে। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে এখানে বিজেপি প্রার্থী রয়েছেন শিরুফা মিত্র চৌধুরী। এর অপরদিকে টিএমসি প্রার্থী রয়েছেন শাহনাজ আলী রেহান। এই দুজনের মধ্যে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন। এখানে যেহেতু মুসলিম বহুল এলাকা, এখানে কিন্তু টিএমসি প্রার্থী খুব সহজেই জিতে যাবে। এখানে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী এখানে কিন্তু হেরে যাবে এই লোকসভা আসনটিতে। বহরমপুর লোকসভা আসনে কিন্তু এখানে বিজেপি প্রার্থী রয়েছে ডাক্তার নির্মল কুমার সাহা এবং এর অপরদিকে টিএমসি প্রার্থী রয়েছে কিন্তু ক্রিকেটার ইউসুফ পাঠান। এখানে কিন্তু সেই রকম একটা লড়াই আপনারা দেখতে পারবেন না। এখানে কিন্তু খুব সহজে বিজেপি প্রার্থী বেরিয়ে আসবে, ডক্টর নির্মল কুমার সাহা এখানে কিন্তু তার বিজয় হবে। খুব সহজে কিন্তু বিজেপি প্রার্থী এখান থেকে বিজয় হবে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে এখানে বিজেপি প্রার্থী রয়েছে কিন্তু গৌরীশঙ্কর ঘোষ। এর অপরদিকে টিএমসি প্রার্থী রয়েছে কিন্তু আবু তেহের খান। এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আপনারা অবশ্যই দেখতে পারবেন। এখানে কিন্তু ফিফটি ফিফটি চান্স রয়েছে, বিজেপির ফিফটি পার্সেন্ট চান্স রয়েছে জেতার এবং এখানে কিন্তু টিএমসিরও ফিফটি পার্সেন্ট চান্স রয়েছে জেতার। পরের লোকসভা কেন্দ্র রানাঘাট লোকসভা কেন্দ্রে এখানে বিজেপি প্রার্থী রয়েছে জগন্নাথ সরকার। এর অপরদিকে রয়েছে টিএমসি পার্টির তরফ থেকে মুকুটমণি অধিকারী। এই দুজনের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন। এখানে কিন্তু মুকুটমণি অধিকারী এবং টিএমসি পার্টি খুব সহজে কিন্তু এখান থেকে জিতে যাবে। বনগাঁ লোকসভা কেন্দ্রে এখানে বিজেপি প্রার্থী রয়েছে শান্তনু ঠাকুর। এর অপরদিকে কিন্তু টিএমসি পার্টির তরফ থেকে রয়েছে বিশ্বজিৎ দাস। এই দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন। এখানে কিন্তু খুব সহজে শান্তনু ঠাকুর বা বিজেপি প্রার্থীর কিন্তু এখানে বিজয় হবে, কারণ সি এর ফলে এখানে শান্তনু ঠাকুরের জেতার সম্ভাবনা বেশি। জয়নগর লোকসভা আসনে এখানে বিজেপি প্রার্থী রয়েছেন ডক্টর অশোক কান্ডারি। এর অপরদিকে রয়েছে টিএমসি পার্টি প্রতিমা মণ্ডল। এই দুজনের মধ্যে কিন্তু ভোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন। এখানে কিন্তু বিজেপি প্রার্থী খুব সহজে জিতে যাবে। যাদবপুর লোকসভা কেন্দ্রে এখানে বিজেপি প্রার্থী রয়েছেন ডক্টর অনির্বাণ গাঙ্গুলি। এর অপরদিকে টিএমসি প্রার্থী সায়নী ঘোষকে কিন্তু ক্যান্ডিডেট হিসাবে সিলেকশন করা হয়েছে টিএমসি পার্টির তরফ থেকে। এখানে সায়নী ঘোষ কিন্তু বিজয় হওয়ার সম্ভাবনা বেশি এবং ডক্টর অনির্বাণ গাঙ্গুলি কিন্তু হেরে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি রয়েছে।
তো দেখা যাক এই আসনটিতে কি হয়। এখানে যদি আপনারা পার্সেন্টেজের দিক দেখেন তাহলে কিন্তু সায়নী ঘোষ সিক্সটি পার্সেন্ট রয়েছে এবং ডক্টর অনির্বাণ গাঙ্গুলি কিন্তু এখানে ফোরটি পার্সেন্ট জেতার সম্ভাবনা রয়েছে। হাওড়া লোকসভা কেন্দ্রে এখানে কিন্তু বিজেপি প্রার্থী রয়েছেন ডক্টর রথিন চক্রবর্তী। এর অপরদিকে টিএমসি পার্টির তরফ থেকে কিন্তু প্রসূন ব্যানার্জি এখানে আইপিএস প্রসূন ব্যানার্জি এখানে প্রার্থী হিসেবে থাকছেন। এই লোকসভা আসনটিতেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন। এখানেও কিন্তু টিএমসি প্রার্থী ভারী রয়েছে, এখানে কিন্তু টিএমসি প্রার্থীর জেতার সম্ভাবনাটি বেশি রয়েছে। এখানে যদি আপনি পার্সেন্টেজ ভাবেন তাহলে কিন্তু এখানে সেভেন্টি পার্সেন্ট টিএমসি পার্টি জেতার সম্ভাবনা রয়েছে এবং থার্টি পার্সেন্ট জেতার সম্ভাবনা রয়েছে ডক্টর রথিন চক্রবর্তীর বিজেপি পার্টির। এরপর হুগলি লোকসভা কেন্দ্রে এখানে বিজেপি প্রার্থী রয়েছেন লকেট চ্যাটার্জি। এর অপরদিকে কিন্তু রচনা ব্যানার্জিকে এখানে টিএমসি পার্টির তরফ থেকে দাঁড়িয়ে দেওয়া হয়েছে। এইবার কিন্তু রচনা ব্যানার্জি প্রথম রাজনৈতিক লাইফে এসেছে, তাই কিন্তু এখানে বিজেপি প্রার্থী বা লকেট চ্যাটার্জি কিন্তু এই আসনটি থেকে কিন্তু বিজয়ী হবে এবং এখানে রচনা ব্যানার্জি বা টিএমসি পার্টির কিন্তু এই আসনটিতে হার হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। কাঁথি লোকসভা আসনের এখানে বিজেপি প্রার্থী রয়েছেন সৌমেন্দু অধিকারী। আপনারা শুভেন্দু অধিকারীকে অনেকেই চেনেন, সেই শুভেন্দু অধিকারীর কিন্তু ভাই এখানে সৌমেন্দু অধিকারী বিজেপি প্রার্থীর তরফ থেকে থাকছেন। এর অপরদিকে টিএমসি পার্টির তরফ থেকে উত্তম বাড়াইকে কিন্তু এখানে প্রার্থী হিসেবে সিলেকশন করা হয়েছে। এখানে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন। এখানে কিন্তু সৌমেন্দু অধিকারী বা বিজেপি প্রার্থীর এখানে কিন্তু জয় হবে এই আসনটিতে। আপনারা যদি পার্সেন্টেজ হিসাবে দেখেন তাহলে কিন্তু এখানে বিজেপি পার্টি জেতার সম্ভাবনা রয়েছে এইট্টি পার্সেন্ট এবং টিএমসি জেতার সম্ভাবনা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট রয়েছে এই লোকসভা আসনটিতে। এর পরের লোকসভা আসন ঘাটাল, বিজেপি প্রার্থী রয়েছেন হিরণময় চট্টোপাধ্যায়। এর অপর দিকে কিন্তু দেব অভিনেতা দেব বা দীপক অধিকারী কিন্তু টিএমসি পার্টির তরফ থেকে থাকছেন। দুজনেই কিন্তু অভিনেতা এবং দুজনের মধ্যে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন এই কিন্তু ঘাটাল লোকসভা আসনে। এখানে জেতার যে সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু ফিফটি ফিফটি জেতার সম্ভাবনা রয়েছে। এখানে টিএমসি পার্টি ফিফটি পার্সেন্ট জেতার সম্ভাবনা রয়েছে এবং বিজেপি পার্টিও কিন্তু এখানে ফিফটি পার্সেন্ট জেতার সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক লোকসভা ভোটে কার পাল্লা ভারী থাকে। তো এখানে ফিফটি ফিফটি চান্স জেতার রয়েছে এই ঘাটাল লোকসভা আসনে। পুরুলিয়া লোকসভা কেন্দ্রে এখানে বিজেপি প্রার্থী রয়েছে জ্যোতির্ময় সিং মাহাতো। এর অপরদিকে টিএমসি পার্টির তরফ থেকে রয়েছে শান্তিরাম মাহাতো। এই দুজনের মধ্যে একটি হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন। এখানে কিন্তু বিজেপি প্রার্থীর এখানে জয় হবে। এখানে কিন্তু জ্যোতির্ময় সিং মাহাতো এখানে কিন্তু খুব সহজে বিজয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পরের লোকসভা আসন হলো বিষ্ণুপুর লোকসভা আসন। এখানে কিন্তু বিজেপি প্রার্থীর তরফ থেকে রয়েছেন সৌমিত্র খাঁ। এর অপরদিকে টিএমসি প্রার্থী রয়েছেন সুজাতা মণ্ডল খাঁ। এই দুজনের মধ্যে কিন্তু একটি হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন। এখানে কিন্তু ফিফটি ফিফটি জেতার সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু ফিফটি পার্সেন্ট জেতার সম্ভাবনা রয়েছে বিজেপির এবং ফিফটি পার্সেন্ট জেতার সম্ভাবনা রয়েছে কিন্তু টিএমসির।
এর পরের আসন হলো বোলপুর লোকসভা আসন। আপনারা অনেকেই জানেন বোলপুর ছিল কিন্তু টিএমসির গড়, সেই টিএমসির কিন্তু গড় ভাঙতে চলছে। এখানে কিন্তু বোলপুর লোকসভা আসনে প্রিয়া সাহা কিন্তু বিজয় হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এর অপরদিকে অসিত মাল এখানে কিন্তু পরাজয় হওয়ার সম্ভাবনা রয়েছে। এইসব আসনগুলোতে কে কোথায় জিতবে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু আপনার কমেন্টের অপেক্ষায় থাকব। এরপর বিজেপি প্রার্থীর তরফ থেকে যখনই কিন্তু দ্বিতীয় দফার নামগুলো ঘোষণা করবে অফিসিয়ালভাবে, ঘোষণা করলেই কিন্তু বিজেপি প্রার্থী বা টিএমসি প্রার্থী সেই সব আসনগুলোতে কে কোথায় জিততে চলেছে তার সমীক্ষাও কিন্তু আমি দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধু এবং ফ্যামিলিদের মাঝখানে শেয়ার করে দেবেন, তাদের কাছেও যেন এই জানকারিটি পৌঁছায়। এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটি শুধুমাত্র একটি সমীক্ষা, হান্ড্রেড পার্সেন্ট কে কোথায় জিতবে ঠিক নেই, এই ভিডিওটি শুধুমাত্র একটি ইনফরমেশন হিসাবে ব্যবহার করবেন।